প্রাকৃতিক রূপবৈচিত্র্যে ভরপুর বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে বরাবরই পছন্দের একটি জায়গা। শহরের কোলাহল থেকে ছুটি নিয়ে প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য সুন্দরবনের কোনো তুলনাই হয় না। এই সুন্দরবন ভ্রমণের বিস্তারিত তথ্য দিয়েই সাজানো হয়েছে সুন্দরবনের গহীনে ভ্রমণ সিরিজের পর্বগুলো। কাপল, গ্রুপ অথবা সোলো যেভাবেই আসেন না কেন, সব ধরনের ট্যুরের জন্য প্রয়োজনীয় ইনফরমেশন পেয়ে যাবেন একসাথে। থাকবে ইরাবতী এবং বনবাস রিসোর্টের সকল তথ্য, বনের ভেতরে ক্যানেল ক্রুজিং ও করমজল ভ্রমণ এবং মংলা থেকে ঢাকা ফেরার পথে বাগেরহাট ভ্রমণের অভিজ্ঞতাও। সুন্দরবন ভ্রমণ কিন্তু এখন আর কেবল জাহাজ কেন্দ্রিক নেই। বিগত কয়েক বছরে বনের গহীনে বেশ কিছু দারুণ রিসোর্ট গড়ে উঠেছে। প্রাকৃতিক পরিবেশে সুন্দরবনকে খুব কাছ থেকে অনুভব করার সুযোগ পাওয়া যায় বলে এই রিসোর্টগুলো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে ইরাবতী রিসোর্টে কিভাবে আসবেন, কি কি রুম এবং সুযোগ সুবিধা পাবেন এবং প্রাইস কেমন হবে। তাহলে চলুন আমাদের সাথে ঘুরে আসি সুন্দরবনে। সায়দাবাদের জনপথের মোড় থেকে এসি অথবা নন এসি বাসে করে সুন্দরবনে আসা যায়। আমরা সাতটা তিরিশের আরমান বাসে করে রওনা দিলাম। ভাড়া ছিল ছয়শো টাকা। ঝিরিঝিরি বৃষ্টিতে ঢাকা মাওয়া হাইওয়ে এবং পদ্মা সেতুর উপর দিয়ে বাস জার্নিটা ছিল সত্যিই উপভোগ্য। এগারোটা তিরিশে আমরা মংলায় পৌঁছে গেলাম। ইরাবতী রিসোর্টের শেয়ারিং ইঞ্জিন বোট আগে থেকেই ঘাটে বাঁধা ছিল। বোটে উঠে পশুর নদী পথ ধরে চলতে লাগলাম সুন্দরবনের উদ্দেশ্যে। মংলা থেকে রিসোর্ট পর্যন্ত বোটের রিজার্ভ ভাড়া দুই হাজার টাকা আর করমজল হয়ে গেলে পঁচিশশো টাকা। তবে প্যাকেজ বুক করলে এই ভাড়া প্যাকেজেই ইনক্লুডেড থাকবে। বর্ষায় নদীর দুই ধারে বনের অপরূপ সৌন্দর্য আর স্থানীয়দের ঘরবাড়ি ও জীবনযাত্রা দেখতে দেখতে চলে যাচ্ছি সুন্দরবনের আরও গহীনে। বর্ষায় কিন্তু বৃষ্টি না হলে বেশ গরম পড়ে, তবে এই সময় পর্যটক কম থাকায় নিরিবিলি পরিবেশ এবং বৃষ্টিতে সতেজ সবুজ বনের সৌন্দর্য যারা উপভোগ করতে চান তাদের জন্য এই সময়টাই পারফেক্ট। সুন্দরবনের স্থানীয়রা মূলত মৌয়াল, মৎস্যজীবী এবং কাঠুরিয়া। নদীপথে যেতে যেতে দেখতে পেলাম কেউ জাল দিয়ে মাছ ধরছেন, কেউ বা নৌকা নিয়ে যাচ্ছেন মধু সংগ্রহ করতে।
সুনীল আকাশে মেঘের আনাগোনা, নদীতে ভেসে বেড়ানো ছোট বড় নৌকা, মৃদু ঢেউ, সব মিলিয়ে একদম মনের মতন একটা বোট জার্নি। দুই ঘন্টার চমৎকার এক বোট জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, ইরাবতী ইকো রিসোর্ট। সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি এই রিসোর্টের প্রাকৃতিক পরিবেশ মুগ্ধ করার মতো। গোলপাতার বনের ভেতরে বেত ও বাঁশ দিয়ে বানানো ইকো রিসোর্টটিতে মোট আছে বারোটি রুম। এখানে রয়েছে তিনটি ইকোনমি কাপল রুম, দুইটি প্রিমিয়াম রুম, রয়েছে চারটি ইকোনমি রুম এবং দুইটি ডুপ্লেক্স ভিলা। এছাড়াও আছে একটি ডরমেটরি, যেখানে ছয় থেকে আটজন থাকা যাবে। রুম বুকিংয়ের ক্ষেত্রে রয়েছে প্যাকেজ সিস্টেম। প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত একদিনের থাকার খরচ, তিন বেলা খাবার, মংলা থেকে ইরাবতী আসা এবং যাওয়ার বোট ভাড়া, ডিঙ্গি নৌকায় এক ঘন্টার ক্যানেল ক্রুজিং এবং করমজল ভ্রমণ। রিসোর্টের প্যাকেজ বুক করার জন্য ওনাদের নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকবে। প্রথমে চলে আসি ইকোনমি কটেজে। দুই ধরনের ইকোনমি কটেজ আছে এখানে, কাপল কটেজ এবং দুই বেডের চারজনের কটেজ। সাদা রঙের এই কটেজগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এই রুমগুলোর ভাড়া দুইজনের প্যাকেজে জনপ্রতি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিনজনের জন্য জনপ্রতি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, চারজনের জন্য দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং একজন একা একটি কটেজে থাকলে প্রাইস পড়বে পাঁচ হাজার চারশো টাকা। প্যাকেজে কি কি থাকবে সেটা আমি শুরুতেই বলে দিয়েছি। তবে ইরাবতী রিসোর্টে প্রায় সবসময় বিভিন্ন অফার চালু থাকে, অফার অনুযায়ী প্রাইস একটু ভিন্ন হতে পারে। এবার চলে আসি প্রিমিয়াম কটেজে। এই রুমটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, তবে রুমের সব থেকে আকর্ষণীয় অংশ হচ্ছে বারান্দাটা। চমৎকার এই বারান্দায় আছে দুটি দোলনা, যেখানে দোল খেতে খেতে উপভোগ করতে পারবেন সামনের চমৎকার দৃশ্য। বর্ষায় পরিপূর্ণ ঢাংমারি খালের স্রোত, তার ঠিক সামনেই গহীন বন, যেন এক রূপকথার রাজ্য। প্রিমিয়াম কটেজের ভাড়া দুইজনের প্যাকেজ নিলে জনপ্রতি চার হাজার পাঁচশো টাকা পড়বে, তিনজনের জন্য তিন হাজার পাঁচশো টাকা এবং চারজনের জন্য জনপ্রতি তিন হাজার টাকা। প্রিমিয়াম কটেজে একা থাকলে পড়বে সাত হাজার চারশো টাকা। এই রিসোর্টে নতুন সংযুক্ত হয়েছে দুইটি অসাধারণ ডুপ্লেক্স ভিলা। চমৎকার এই ভিলার সবখানে রয়েছে সৌন্দর্য এবং রুচির ছোঁয়া। ডুপ্লেক্সের দুটি বারান্দা থেকেই এত সুন্দর ভিউ পাওয়া যায় যে এখানে বসেই সারাদিন কাটিয়ে দিতে পারবেন। এই ভিলায় ছয়জন থাকলে জনপ্রতি প্যাকেজ প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা, পাঁচজনের জন্য তিন হাজার চারশো টাকা, চারজন থাকলে তিন হাজার আটশো টাকা, তিনজনের জন্য খরচ পড়বে চার হাজার চারশো টাকা এবং দুইজন থাকলে জনপ্রতি পাঁচ হাজার পাঁচশো টাকা। আর কেউ একা থাকলে খরচ পড়বে নয় হাজার টাকা।
আমরা রুমে চেক ইন করে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে চলে গেলাম। খাবারের জন্য রয়েছে ওনাদের সুন্দর একটা নিজস্ব রেস্টুরেন্ট। আমরা আগে থেকেই দুপুরের মেনু বলে দিয়েছিলাম। সুন্দরবনে খাবারের মধ্যে স্পেশাল হচ্ছে নদীর তাজা মাছ। এখানে আসলে কিন্তু মাছ খেতে ভুলবেন না। আমরা যেহেতু মাছ খুব একটা খাই না, তাই আমরা হাঁস এবং মুরগি নিয়েছিলাম। সাথে ছিল ভর্তা, ভাজি এবং ডাল। খাবার খুবই সুস্বাদু ছিল, বিশেষ করে হাঁসের মাংসটা। আপনারা চাইলে খাবার কাস্টমাইজ করে নিতে পারেন, সেক্ষেত্রে দুই দিন আগে জানাতে হবে। ফিশ বারবিকিউ অথবা কাঁকড়াও অর্ডার করতে পারেন। বিকেলে আমাদের ক্যানেল ক্রুজিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পানি কম থাকায় সেটা আর সম্ভব হয়নি। সকালবেলা জোয়ার আসলে তখন যাব। আমরা একটু বিশ্রাম নিয়ে এসে বসলাম রিসোর্টের খোলা বারান্দায়। সামনে ঢাংমারি খাল, তার ওপাশে গহীন সুন্দরবনের আড়ালে অস্তমিত রক্তিম সূর্য। অদ্ভুত সুন্দর একটি দৃশ্য। সন্ধ্যার নাস্তা হিসেবে ছিল মুড়ি মাখা। নদীর পাড়ে ঝিঝির ডাক শুনতে শুনতে মুড়ি আর চা, আর কি লাগে বলেন? রাতের খাবারে ছিল চিকেন বারবিকিউ এবং লুচি। লুচিগুলো খুবই সফট ছিল, বারবিকিউটাও ছিল মজার। সুন্দরবনের সকাল। আমরা যারা শহরের কোলাহলপূর্ণ পরিবেশে প্রচণ্ড ব্যস্ততা নিয়ে প্রতিদিন ঘুম থেকে উঠি, তাদের জন্য এত স্নিগ্ধ আর শান্ত একটা সকাল যেন এক স্বর্গীয় উপহার। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দায় এসে বসলাম। জোয়ারের পানি আসতে শুরু করেছে। পানির কলকল ধ্বনি, দূরে গহীন বন থেকে ভেসে আসা নানা রকম পশু পাখির ডাক, হঠাৎ হঠাৎ জেলে বা মোয়ালদের ডিঙি নৌকায় বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ। মনে হচ্ছিল সময়টা যদি এখানেই থেমে যেত। নয়টার দিকে আমরা নাস্তা করে নিলাম। নাস্তায় ছিল খিচুড়ি, বেগুন ভাজি, ডিম ভুনা আর চাটনি। নাস্তা শেষ করে আমরা এক ঘন্টার জন্য ছোট ডিঙ্গি নৌকা নিয়ে বের হব ক্যানাল ক্রুজিংয়ে। এরপর এগারোটায় চেক আউট করে চলে যাব আরেকটি সুন্দর রিসোর্ট বনবাস ইকো ভিলেজে। আপনারা যারা প্যাকেজে আসবেন, ইরাবতী থেকে চেক আউট করে করমজল ঘুরে মংলা যেতে পারবেন। আমরা যেহেতু অন্য একটি রিসোর্টে যাব, তাই আজকে আর করমজল যাচ্ছি না। সুন্দরবনের অ্যাডভেঞ্চারাস ক্যানেল ক্রুজিংয়ের অভিজ্ঞতা এবং বনবাস রিসোর্ট সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথেই থাকুন।